হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে অথেনটিক শাহী বালুশাহী মিষ্টির রেসিপি শেয়ার করব। বালুশাহী মিষ্টি বানাতে অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজার। কিভাবে বালুশাহী মিষ্টিটা অনেক বেশি ফ্লেকি, বাইরে ক্রিস্পি আর ভেতরটা জুসি করে বানানো যায় তার সমস্ত টিপস থাকবে এই ভিডিওতে। তাই ভিডিওটি যাতে হারিয়ে না যায় শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন এই রেসিপিটি বানাবেন টুপ করে ভিডিওটি দেখে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। একটা মিক্সিং বলে দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা। বালুশাহী মিষ্টি বানানোর জন্য অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, এখানে আটা দিলে হবে না। এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার আর হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ঘি। বালুশাহী মিষ্টি বানাতে কোনোভাবে ঘি দিতে কার্পণ্য করা যাবে না, এর প্রধান উপকরণই হচ্ছে ঘি। তো ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে একসাথে মিক্সড করে নিয়েছি। ঘি মেশানোর পরে এটা দেখতে ব্রেড ক্রামসের মতন হবে। একটা বাটিতে হাফ কাপ নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি লিকুইড টক দইটা ব্যবহার করেছি, আপনারা যদি ঘন আঠালো টক দই নেন সেক্ষেত্রে এর পরিমাণটা কিন্তু বেশি লাগবে। তিন টেবিল চামচ দিয়েছি চিনি আর এক চিমটির মতো দিয়েছি লবণ। সব কিছু একসাথে খুব ভালো করে এখন মিক্সড করে নিচ্ছি। টক দইয়ের মিশ্রণটা এখন এই ময়দার ভিতরে অল্প অল্প দিব আর মিক্সড করে নিব। আমি একবারে ঢেলে দিই নাই, কারণ যেহেতু আমি প্রথম বালুশাহী মিষ্টি বানাচ্ছি তাই কতটুকু টক দই লাগতে পারে এটা আমার আন্দাজ ছিল না। তো এখানে আমার পুরোটা টক দই লেগে গিয়েছে, আমি সম্পূর্ণটা দিয়েই এভাবে মিক্সড করে নিয়েছি। এটা কিন্তু আমরা স্বাভাবিক যেমন রুটি পরোটা খাই সেই ডোয়ের মতন হাত দিয়ে ডলে ডলে মথে মাখানো যাবে না, এরকম আলতো হাতে এটা মেখে নিতে হবে। ডোটা আমি কিভাবে মাখাচ্ছি সেটা আপনারা একটু ভিডিওটা দেখে বুঝে নেন। আর এই ডোটা এখন দশ থেকে বারো মিনিট রেস্টে রেখে দিব। তো এই ফাঁকে আমরা শিরা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানে দেড় কাপ নিয়ে নিচ্ছি চিনি আর দেড় কাপ নিয়ে নিচ্ছি পানি। সহজ হিসাব, যতটুকু চিনি নেবেন ঠিক ততটুকুই পানি নিতে হবে। ফ্লেভারের জন্য এখানে দুই থেকে তিনটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর এক চা চামচ দিয়ে দিচ্ছি হোমমেড ঘি। আর এই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে শিরার ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন নেড়ে চেড়ে এটা বলক আসা পর্যন্ত জাল করে নিব। শিরার ভিতরে বলক আসার পরে আরও তিন থেকে চারটা বলক এনে এটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। এরই মাঝে ডোটা খুব ভালো করে সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটা আলতো হাতে এভাবে উল্টে পাল্টে ভাঁজ করে নিতে হবে, এতে করে এই ডোয়ের ভিতরে অনেক বেশি লেয়ার ক্রিয়েট হবে। তবে কোনোভাবেই কিন্তু এই ডোটা হাত দিয়ে ডলে ডলে মথে নেওয়া যাবে না। আমি কিভাবে ডোটা ভাঁজ করতেছি আপনারা দেখে একটু বুঝে নেন। ডোটা বেশ কয়েকবার এভাবে ভাঁজ করে নেওয়ার পরে এখন এই ডোটা এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিব। দেন সবগুলো ডো আবারও একসাথে করে একটুখানি জমাট বাঁধিয়ে দেন এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এই মিষ্টিটা ভাজার পরে কিন্তু ফুলে ডাবল হয়ে যায়, তাই আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী এই লেচিগুলো কেটে নেবেন। আমি যে খানিক ডো তৈরি করেছি এটা দিয়ে আমার পনেরোটা মিষ্টি হয়েছে। এখন ডোগুলো হাত দিয়ে এভাবে করে একটুখানি ঘুরিয়ে এরকম প্রেস করে এটা চ্যাপটা করে নিতে হবে। দেন মিষ্টির দোকানে যেভাবে ভাঁজ করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চারিপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ডোটা এভাবে ভাঁজ করে নেবেন।
সবগুলো মিষ্টি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন কুসুম গরম তেলের ভিতরে এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো তেলে ছাড়ার কিছুক্ষণ পরে হালকা এরকম বাবল আসতে শুরু করবে। তো ধীরে ধীরে এই মিষ্টিগুলো চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। মিষ্টির একটা সাইড যখন এরকম কালার আসতে শুরু করবে দেন মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই মিষ্টিগুলো কিছুক্ষণ পরেই দেখবেন এটা ফুলে ডাবল হয়ে যাবে। মিষ্টিগুলোর দুইটা সাইডই যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে তুলে নিতে হবে। আর মিষ্টিগুলো কতটা ফ্লেকি হয়েছে সেটা দেখেন, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন এই মিষ্টিগুলো সরাসরি এরকম গরম থাকা অবস্থাতেই চিনি শিরার ভিতরে দিয়ে দিতে হবে। আর চিনি শিরাটা থাকবে হালকা কুসুম গরম। যদি চিনি শিরা কোনো কারণে ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে চুলাতে একটুখানি বসিয়ে এটা গরম করে নেবেন, তবে কিন্তু খুব বেশি গরম করে রাখা যাবে না। আর মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার সাথে সাথেই দেখবেন এটা চিনি শিরা টেনে নিবে, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন মিষ্টিগুলো অনেক বেশি ভারী হয়ে যাবে। মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পরে এটা কিন্তু ভিজিয়ে রেখে দেওয়া যাবে না, এটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের ভিতরে এর থেকে তুলে নিতে হবে, তা না হলে কিন্তু মিষ্টিগুলো এই শিরার ভিতরেই গলে মিশে যাবে। আর মিষ্টিগুলো কতটা জুসি হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। সবগুলো মিষ্টি শিরা থেকে উঠিয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো মেকআপ করার পালা। তার জন্য একটা বাটিতে নিয়েছি পাউডার মিল্ক আর নিয়ে নিয়েছি হোমমেড গাওয়া ঘি। আর এই ঘিয়ের রেসিপিটি কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এখন এই ঘি আর পাউডার মিল্ক একসাথে মিশিয়ে মাওয়া তৈরি করে নিব। আর এই মাওয়াতে কোটিং করে নিলে এই মিষ্টির টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়, তাই চেষ্টা করবেন অবশ্যই এই স্টেপটা ফলো করতে। মাওয়া লাগানোর পরেই বালুশাহী মিষ্টি দেখতে একদম হুবহু মিষ্টির দোকানের মতনই হয়ে থাকে। এই মিষ্টিটা খেতে যে কত বেশি মজা সেটা আপনি বানিয়ে খেলেই বুঝতে পারবেন। মিষ্টিটা ময়দা দিয়ে তৈরি করা হলেও এর সবগুলো কস্টিং যখন যোগ করা হয় তখন একটা ছানার মিষ্টির থেকেও এর প্রাইস বেশি আসে। আর টেস্ট করার পরে আপনার তো মনে হবে এটা একটা পয়সা উসুল করা রেসিপি। চেষ্টা করেছি সম্পূর্ণ টিপস সহকারে অথেনটিক শাহী বালুশাহী মিষ্টির রেসিপি শেয়ার করতে। আশা করি এই রেসিপিটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।